আসসালামু আলাইকুম। আজকে দেখুন আমি কি রান্না করি। চিংড়ি মাছ, আলু, পেঁয়াজের পাতা, টমেটো দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, দেখতে থাকুন। এর মধ্যে সব এক এক করে দিয়ে দেবো আমি। আদা রসুন বাটা, একটু জিরা বাটা, পরিমাণ মতন হলুদ, সামান্য করে গুঁড়া মরিচ, তেল, সরিষার পরিমাণ মতন লবণ, পানি দিয়ে দেব। দেখুন তরকারির কালারটা কত সুন্দর আসছে। সব পানি আমি শুকাই ফেলবো। এভাবে রান্না করে শীতের দিনে গরম ভাত দিয়ে রোদ্রে বসে খাইতে অনেক ভালো লাগবে। আপনারা যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। দেখুন আমার তরকারির পানি অনেক শুকাই ফেলছে, একদম শুকাই ফেলবো।
নতুন আলু, পেঁয়াজের পাতা, টমেটো, চিংড়ি মাছ দিয়ে আমি এই রান্নাটা করেছি, আপনারা তা সকলেই জানেন। টমেটো শীতের দিনে প্রতিটা ভাজি দিলে এটা অন্যরকম স্বাদ লাগে, খেতেও ভালো লাগে। আর চিংড়ি মাছের কথা কি বলবো, চিংড়ি মাছ তো সবারই কাছেই প্রিয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমরা তো এইভাবে রান্না করে খাই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের সাপোর্ট দিন, আমার পাশে থাকুন, তাহলে সামনের দিন আমি ভিডিও করতে উৎসাহ পাবো, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। দেখুন আপনারা, আমার তরকারিটা হয়ে গেছে। আমার যদি কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার তরকারিটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি।